তো এখন বাজে রাত্রি 8টা। এখন হানি স্কুলে মানে ওকে পড়াতে বসিয়ে ও আমাকে বলছে কালকে ডান্সের একটা প্রোগ্রাম আছে ওদের স্কুলে, সেখানে নাকি ও সিলেক্ট হয়েছে।
দিয়েছে।
তো ভালো কথা, কিন্তু সেখানে আবার ড্রেস চাই। তো সেই জন্য একটা ড্রেস কিনতে মানে কালকেই চাই, ওটা কালকেই ওর ম্যাম নাকি ওকে নিয়ে যেতে বলেছে। তো সেই জিনিসটা আমার বাড়িতে নেই, তো সেটা কিনতে যেতে হবে। তো কি করব আর, মিস্টার বড়ুয়াকে ফোন করলাম, ও তো অফিস থেকে তখনও ফেরেনি। তো আমি বললাম তুমি দাঁড়াও আমি আসছি, তো আমাকে একটা জামা কিনতে যেতে হবে। তো যাই হোক যথারীতি বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি এখন গোরাবাজার। গোরাবাজার থেকে কিনবো, ওখানেই বেসিক্যালি অনেক দোকান টোকান আছে, ওখানে গেলে আমি মোটামুটি সব পেয়ে যাব। তো চলে এসেছি যশোদা। তো আমি চলে এসেছি এই যে যশোদা বস্ত্রালয়। তো এখান থেকেই মোটামুটি আমি সব জিনিসপত্র কিনি, নিজের কিছু কেনার হলেও কিনি। এখানে খুব ভালো সব কিছুর কালেকশান আছে, তো বাচ্চাদেরও ভালো জিনিস আছে। তো চলো ভেতরে ঢুকি।
ঠিক আছে।
তো এই যে নিচ্ছি এখন, এই যে বলেছে জিন্সের প্যান্ট চাই, যেটা হাফ হয়, মানে হাফ চাই। তো বাড়িতে ওর জিন্সের প্যান্ট আছে, লেকিন সব ফুল, হাফগুলো না ছোট হয়ে গেছে, তো সেটাই কিনলাম।
হ্যাঁ,
আর একটা টি শার্টও লাগবে সেটা নিলাম, একটা টাই লাগবে সেটা নিলাম। তা যাই হোক নেওয়া আমাদের হয়ে গেছে। তো এবার এসেছি ছাতা নিতে। ও বৃষ্টিতে ও নাকি ছাতা নেবে, সবাই ওর বন্ধুরা ছাতা নিয়ে যাচ্ছে, তাই ওকে একটা ছাতা কিনে দিলাম।
ভালো হয়েছে। দেখো, খোলো খোলো, খুলে দেখো তো, দেখো দেখি মাথায় নাও, দেখি একটু হয়তো।
এ দেখো, এই দেখো ছাতা কিনে দিয়েছি, এই যে নিয়ে এসে দেখছে ও। ওর তো খুব পছন্দ, খুব খুশি হয়ে গেছে। জামার থেকে বেশি এক্সাইটেড ও ছাতা পেয়ে হয়েছে।
হ্যাঁ, দূরে যাও, দূরে যাও, বুঝতে পেরেছি আমি। একটু দেখলে ওই জিনিসটা ক্লিয়ার আসছে।
মানুষ একটুকুনি এত বড় ব্যাগও নেবে, ছাতাও নেবে, সব নেবে।
দেখো ছাতাটা লাইট হয়ে যাচ্ছে।
যাক, তো যাই হোক এই যে ছাতাটা ওকে কিনে দিয়েছি।
এখন কেন হচ্ছে কে জানে, সেটিং এ কিছু।
আর এই যে যেটা নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে দিই একবার। তো এই যে, তো এখানে এনেছি এই যে হোয়াইট কালারের পুরো টি শার্ট চাই একটা, আর ব্লু কালারের জিন্সের প্যান্ট চাই, আর চাই একটা বো টাই যেটা গলার সাথে আটকে থাকে। তো প্যান্টের সাথে ম্যাচিং করেই ওটা নিতে হয়েছে, ব্লু কালারেরই। এই যে টাইটা দেখো, এই টাইটা কালারটা খুব সুন্দর। তো প্রথমে ভেবেছিলাম পাবো না ওই কালারে, তারপরে পেয়ে গেছি, বললো হ্যাঁ ব্লু কালারের টাই আছে। তো ওই হচ্ছে ব্যাপার, এইসব পরে ও ডান্স করবে, কি যে ডান্স করবে ওই জানে, কিন্তু আমরা সেখানে অ্যালাউ না। Good morning. তো আজকে হচ্ছে নেক্সট ডে। তো নেক্সট ডে মর্নিংয়ে আমি এখন রান্না করতে ঢুকে গেছি রান্নাঘরে, যেটা আমার সকালের সব থেকে বড় ইম্পর্টেন্ট কাজ, তো সেটা হচ্ছে <laughs> রান্না করা। তো সেই রান্না করতে ঢুকে গেছি। অনেক দিন ধরে পটল ছিল ফ্রিজে, তো পটল আলু দিয়ে পোস্ত দিয়ে করছি। একটু চিংড়ি মাছ হলে ভালো হতো, চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে করলে ভালো হতো। যাই হোক, তো আমি আজকে করছি পটল পোস্ত, ওই পটল আলু পোস্ত একসাথে দিয়ে করছি। তো আজকে মোটামুটি অনেক কিছুই রান্না করব ভেবেই রেখেছি, কেন কি তরকারিগুলো মানে সবজিগুলো না ফ্রিজে রাখতে রাখতে একদম শুকিয়ে যাচ্ছে।
খাওয়াই সেরকম হচ্ছে না তরকারি। তো সেই জন্য ভাবলাম পটলও শুকিয়ে যাচ্ছিলো, একটু পটল পোস্ত করে নিলাম। আর লোটে মাছ এনেছিল, তো একটু উনি বললো যে লোটে মাছের পকোড়া খাবো, অনেক দিন খাওয়া হয় না। তো ভাবলাম ঠিক আছে চলো লোটে মাছের পকোড়াই বানাই। তো মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, প্রথমে নুন আর লঙ্কা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি আদা রসুনের পেস্ট, আর দিচ্ছি অল্প একটু লেবুর রস। এগুলো সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দেবো। এটাকে 1 ঘন্টা মতন রাখলেই হয়ে যাবে। এ দেখো, ভালো করে মেখে টেখে আমি 1 ঘন্টা রেখে দেবো। তো বিকালে না ওরা স্কুল থেকে আসবে যখন, তখন ওদেরকে কটা ভেজে দেবো, আর মিস্টার বড়ুয়া তো আসবে সন্ধেবেলা, তখন ওকে ভেজে দেবো। তো এরকম ম্যারিনেট করে থাকলে না তবে মাছটা ভালো ইয়ে হবে আর কি, ভাজলে ভালো টেস্ট হবে। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো ভালো করে মেখে আমি এটাকে এবার রেখে দিই। আর এখানে রান্না করছি আমি, এই যে আমার এখানে আলু পোস্তটা হয়ে গেছে, এর উপরে না অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এ দেখো অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। তো ভালো একটা সর্ষের তেলের গন্ধটা আসে, খুব ভালো লাগে। তো সেই সর্ষের তেলটা দিয়ে ব্যাস হয়ে গেছে আমার পটল পোস্ত। আর এখানে করছি আলাদা, মানে অল্প একটু চিকেনও ছিল ফ্রিজে, সেটাও করে নিচ্ছি। কেন কি হানিরা তো খাবে না, ওরা লোটে মাছ দিয়ে তো ভাত খেতে পারবে না পকোড়া দিয়ে, তো অল্প একটু চিকেন ছিল, তো ওদের মতন একটু ঝোল করে দিচ্ছি। তো চলো আমি কি করলাম, আমি ভাবলাম যে আমি একটুখানি নিজের জন্য একটু বানিয়ে নিই। তো লোটে মাছ একটু বানিয়ে দেখি টেস্টটা কেমন হয়েছে। 1 ঘন্টা হয়ে গেছে। তো এর মধ্যে দিলাম আমি অল্প একটু কর্নফ্লাওয়ার আর অল্প একটু ময়দা, আর দেবো একটা ডিম। এ দেখো, তো ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়েছি। আলাদা করে ব্যাটার গুলে সেটার মধ্যেও চুবিয়ে ভাজা যায়, তো আমি আর আলাদা ব্যাটার করলাম না, আমি মাছটার মধ্যেই দুটোই দিয়ে দিলাম। ময়দা কর্নফ্লাওয়ার দিয়েছি, আর দিচ্ছি অল্প একটু কুচনো ধনেপাতা। আর এই হচ্ছে ডিম। দেখো একটা ডিম ফাটিয়েও আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার সব কিছু আমি একসাথে মিশিয়ে নেব ভালো করে। তো এরকম করে মিশিয়ে ব্যাটারটা রেখে দিলেও ভালোই থাকবে। তো আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো আমি ভাবলাম আমি একটু দুটো ভেজে একটু টেস্ট করে দেখি কেমন। এ দেখো, তো একটু গুঁড়ো লঙ্কাও দিয়েছি বেশি করে, তো ভালো করে একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। তো আমি বসিয়ে দিয়েছি। এ দেখো, আমি নিজের জন্য দুটো একটু ভেজে খাবো বলে নিজের জন্য প্রথমে দুটো ফ্রাই করে নিচ্ছি, ওরা যখন আসবে তখন ওদেরকে দেবো। এ দেখো ভালো করে কড়কড়ে করে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে।
লাইটটা জ্বালিয়ে দিই।
ভালোই লাগে লোটে মাছের পকোড়া। তো ভাবছি এরপরে আরেকবার আসলে না লোটে মাছের ঝুড়ো বানাবো। আমি তো সবসময় লোটে মাছের ঝোলটাই খাই, তো এবার ভাবছি একটু ঝুড়ো বানাবো। ঝুড়োটা খেতেও গরম ভাতে দারুণ লাগে কিন্তু। এ দেখো আমি নিজের জন্য দুটো বানিয়ে নিয়েছি। চলো টেস্ট করি, আর ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নেক্সট ভিডিওতে। টাটা।